Smart News Bangla.
আজকে আমরা এই মুহূর্তে এবং এটা বলা যেতে পারে একটা হিস্টোরিক্যাল ইভেন্ট। এটা বেনিয়ান ট্রি কর্তৃপক্ষের কাছে যেমন, তেমনি ক্যালকাটা স্পোর্টস চ্যানেল।
পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণিতে স্পোর্টস মিউজিয়ামের উদ্বোধন করল কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব। পদ্মশ্রী পুরস্কার প্রাপক দীপা মালিকের হাত দিয়ে বৃহস্পতিবার সকালে উদ্বোধন করা হয়। কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এক নূতন দিগন্তের সূচনা করলেন রাজ্যের এক অন্যতম পর্যটন কেন্দ্র মন্দারমণি, যেখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা বেড়াতে আসেন। এবার তাদের জন্য একটি খুশির খবর, বেড়ানোর পাশাপাশি স্পোর্টস মিউজিয়াম পরিদর্শন করতে পারবেন, যেখানে সুনামধন্য খেলোয়াড়দের জিনিসপত্র মিউজিয়ামের মধ্যে সাজানো থাকবে। রাজ্যের এই প্রথম পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণিতে স্পোর্টস মিউজিয়ামের সূচনা হলো। মন্দারমণির বানায়ন ট্রি রিসর্টে এই স্পোর্টসের মিউজিয়াম করার সুযোগ করে দিলেন রিসর্টের কর্ণধার প্রবীর রায়চৌধুরী। দীপা মালিকের পাশাপাশি উপস্থিত ছিলেন ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি Suben Raha, Britain deputy high commissioner mister Yami Adonai প্রমুখ।
Well, the memorabilia I will first send across because gathering the family and coming may take some time, but definitely a memoir will reach you as soon as possible. And I'm truly humbled with
এরপর মন্দারমণির বানায়ন ট্রি রিসর্টে এক নতুন অভিনব রিসেপশন অফিসের উদ্বোধন করলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপক খেলোয়াড় দীপা মালিক। ত্রিতল অফিসের মধ্যে থাকছে উন্নত মানের রেস্টুরেন্ট, স্পা, ইনডোর গেমস, এসব তো থাকছেই। মন্দারমণিতে নিরিবিলি পরিবেশে পর্যটকরা বানায়ন ট্রি রিসর্টে সুইমিং পুলের পাশাপাশি প্যাডেল বোর্ড, স্পিড বোর্ড উপভোগ করতে পারবেন। এই ক্যাম্পাসের মধ্যে নানা ধরনের সেগমেন্ট, সমুদ্র তীরে উপভোগ করার মতো উন্নত মানের রিসর্ট, যা আপনাকে বারবার আসতে ইচ্ছে করবে। বানায়ন ট্রি রিসর্টের কর্ণধার এমনটাই জানালেন। মন্দারমণি বানায়ন ট্রি রিসর্টে এক অভিনব নতুন রিসেপশন অফিসের উদ্বোধন করলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপক খেলোয়াড় দীপা মালিক।
And I really
এটা স্পোর্টস মিউজিয়াম, তার সাথে স্পোর্টস লাইব্রেরিও থাকবে। আমরা যেহেতু কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সাথে অ্যাসোসিয়েটেড, আমরা দীর্ঘদিনের আমাদের একটা সম্পর্ক। তো যখন আমরা এই প্রস্তাবটা পাই, আমরা বলতে পারি আমরা একটা লুফে নিই আর কি। কারণ মন্দারমণিতে দেখুন, এরকম নিরিবিলি পরিবেশে মানুষ এসে খুবই এনজয় করে, এত ভালো একটা জায়গা। কিন্তু একদিনের বেশি দুদিন, তারপরে বা থার্ড ডে কিছু নতুনত্ব যদি এখানে আমাদের ট্যুরিস্টকে দেওয়া যায়, কিছু যেমন ওয়াটার স্পোর্টস, সেটাও আমরা চেষ্টা করছি। আমরা অলরেডি প্যাডেল বোট নামিয়ে দিয়েছি, আমরা একটা স্পিড বোট নিয়ে এসেছি, এগুলো আমাদের ইন হাউস। এখন এই sports library and sports museum, এখানে তো প্রচুর কিংবদন্তি যারা ক্রিকেটার বলুন, ফুটবলার বলুন, বা বিভিন্ন সেগমেন্টে যারা প্রতিষ্ঠিত, তারা অনেকেই প্রতিশ্রুতিবদ্ধ যে আমাদেরকে কিছু না কিছু ভাবে সাহায্য করবে। কেউ ব্যাট দিতে পারে, কেউ বল দিতে পারে। আমরা অলরেডি কিছু রেসপন্স পেয়েছি। আমরা ফ্রি অফ কস্টে এটা সবার জন্য খুলে রাখবো। টেন্ট, এয়ার কন্ডিশন টেন্ট, যেটা এই বাংলাতে আমরাই প্রথম নিয়ে আসি। যে সমুদ্রের কাছাকাছি থাকা এবং একটা নতুন অ্যাকোমোডেশন। আমাদের একাধিক রেস্টুরেন্ট আছে, আমাদের একাধিক কনফারেন্স রুম আছে। আমাদের এই নতুন রিসেপশন বিল্ডিং ফার্স্ট ফ্লোরে আমরা একটা মাল্টি কুজিন রেস্টুরেন্ট করছি, তার উপরে স্পা হবে, গেমস রুম, ইনডোর গেমস থাকবে। এখানে ইনডোর এবং আউটডোর দুটো গেমসেরই ব্যবস্থা থাকবে। পিছন দিকে আমরা মাঠ তৈরি করছি। আর এই স্পোর্টসের তো এটা দেখে আছেই। আমরা সবাইকেই প্রথমেই বলবো যে একবার অন্তত আসুন সবাই।
খেলোয়াড় বিভিন্ন জেলা থেকে উঠে আসে, অথচ আমরা সেই জেলাগুলোকে কীরকম যেন দূরে ঠেলে রাখি। আর সেইটা মনে হয় একজন সাংবাদিক হিসাবে আমার মনে হয় এটা ঠিক নয়। সেই কারণে আমার এবার একটা লক্ষ্য ছিল যে এবার যদি আমরা এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা বিভিন্ন জেলায় নিয়ে যেতে পারি, তাহলে জেলার মানুষ যেরকম তারকাদের সামনে থেকে দেখার সুযোগ পায় এবং কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের নিজস্ব একটা পরিচিতিও বাড়ে। যে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব এই প্রথম কোনো স্পোর্টস মিউজিয়াম করছে পূর্ব মেদিনীপুর জেলাতে, যেটা দীপা মালিক, ডক্টর দীপা মালিক আজকে উদ্বোধন করলেন। আমরা এখানে করেছি যে পূর্ব মেদিনীপুরের সমস্ত ধরনের ক্রীড়াপ্রেমী মানুষ এই মিউজিয়াম এবং লাইব্রেরির সুযোগটা পাবে।
Smart News Bangla. Smart News Bangla.